প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কথা বলার সাথে সাথে তোমাদের ভিডিওতে লেখাগুলো শো করবে, এটা কিভাবে করবা খুব সহজে আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটার জন্য জন্য আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে থেকে আপনি শুট ইনশুট যে ভিডিও এডিটিং সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপনাদের মোবাইলে কিন্তু ইন্টারনেট সংযোগ থাকতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিউ প্রজেক্ট সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে যে ভিডিও শো করতেছে এখান থেকে আপনি যে ভিডিওটা সিলেক্ট করে নিতে চান সেই ভিডিওতে ক্লিক করবেন। যেহেতু আমি এই ভিডিওটায় কিন্তু আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে চলে এলো। আমরা এখন মূল কাজ সেটা কিন্তু করব। এটার জন্য দেখেন আমাদের যে ভিডিওর কথাগুলো, আপনার কিন্তু আপনার ভিডিও চালু করতে হবে।
লোকে কিন্তু ঠিকই বলে, লোকে কিন্তু ঠিকই বলে,
এই যে প্রথমে আমি এটুকু চালু করলাম, লোকে কিন্তু ঠিকই বলে। তাহলে আপনার লিখতে হবে এনে আপনার কথার সাথে কিন্তু আপনার লেখার মিল রাখতে হবে। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে আমি যেতটুকু
লোকে কিন্তু ঠিকই বলে,
এই পর্যন্ত রাখবেন, রাখার পরে তারপরে বাকিটুকু আপনি ক্লিয়ার করে দিবেন। এই যে আমি যেভাবে লিখছি এভাবে কিন্তু আপনারা লিখবেন, যে মানে আপনার কথার সাথে লেখার যেন মিল থাকে।
লোকে কিন্তু ঠিকই বলে,
বাস এই পর্যন্ত কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি কি করবেন, পরের অংশটা কিন্তু আপনার এভাবেই নিতে হবে। আবার কি বলছে,
পৃথিবীতে কেউ কারো নাই,
এতে আবার লিখবেন পৃথিবীতে কেউ কারণ নাই। আবার এখানে আপনার টেক্সটে করবেন। হ্যাঁ, তারপরে আমি পরের তারপরের অংশটা আমি লিখলাম, দেখেন
পৃথিবীতে কেউ কারো নাই,
এ পর্যন্ত ক্লিয়ার রেখে তারপরে আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দিয়ে ডিলিট করে দিবেন। দেখেন আবার মিলছে নাকি।
লোকে কিন্তু ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নাই।
বাস আপনাদের আমি একটু দেখিয়ে দিতেছি। এর সাথে এভাবে মিল রেখে কিন্তু আপনি এভাবে স্ক্রল ডাউন করে করে সম্পূর্ণটা করবেন। এই লেখাগুলো যদি আপনি বিভিন্ন স্টাইল করতে চান তাহলে কিন্তু আপনাকে আপনি করতে পারবেন। সেটার জন্য কি করবেন, সেটার জন্য আপনি এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে যে আইকন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি আপনার মনের মতন ছোট বড় যে কোনো ডিজাইনের আপনি লিখতে পারেন। এখানে অনেকগুলো আছে। আবার দেখেন এটা টানলে বড় হবে। আবার যদি এটা করেন তাহলে লেখাগুলো কিন্তু আপনার ফাঁক হয়ে যাবে। আবার যদি এটা করেন আর একটু ফাঁক হবে। আপনার মনের মতন করে যে লেখাগুলো করতেছেন সেগুলো কিন্তু আপনি ক্লিয়ার করতে পারবেন। আবার যদি আপনি এখান থেকে আপনার কালার চেঞ্জ করতে চান, এই যে এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন। খুব একদম সিম্পল। তারপরে যদি এই লেখাগুলো আপনি বিভিন্ন স্টাইলে করতে চান, যে আপনার লেখাগুলো স্টাইল হয়ে আপনার সামনে শো করবে, তাহলে কিন্তু আপনি যে এটা ক্লিক করলে যে এরকমের আস্তে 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 শো করবে, আবার চলে যাবে। তারপরেরটাই যদি আপনি উপরেরটা ক্লিক করেন তাহলে কিন্তু এইভাবে আসবে। আপনি যদি তার এই এটাই ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এইভাবে আসবে, এইভাবে যাবে। আপনার যেটা মন চায় আমি এটা রাখিয়ে দিলাম। এরপরে আপনার এই পাশেও কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আপনারা আস্তে আস্তে এভাবে নিজের থেকে কাজ শুরু করতে থাকবেন, নিজেই দেখবেন যে কোন অপশনে কোন কাজ কি কাজ, ঠিক আছে। এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা উপরের দিক যাবে। আবার যদি আপনি এটা ক্লিক করেন নিচের দিক আসবে। আবার যদি আপনি এটা ক্লিক করেন তাহলে আপনার বাম পাশতে আসবে, ডান পাশতে মুছে যাবে, ঠিক আছে। আপনার কাছে যেটা মনে হয়, আমার কাছে মনে হয় এটা অনেক সুন্দর, আপনারা এভাবে সিলেক্ট করে তারপরে আবার যদি আপনি এই অপশনটা কম বেশি করেন তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর যদি বেশি বাড়াই দেন তাহলে স্লোভাবে যাবে। আপনার যেটা মন চায় আপনি এভাবে কাজ করবেন। এ দেখেন সব কিন্তু আমার এভাবে কিন্তু আপনি পুরোটাই কিন্তু ক্লিয়ার করতে পারবেন। এ দেখেন
লোকে কিন্তু ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নাই।
এই অপশনটা এই পর্যন্ত ক্লিয়ার করলাম। এরপরে
কিছুটা মায়া আর
তারপরে এখান থেকে লিখবেন আবার স্ট্রেচ করে আপনি এর সাথে মিল করে দিবেন, সমস্যা নাই, এর সাথে আপনি মিলাই দিবেন, যেহেতু আপনার সমস্যা নাই এক্ষেত্রে।
কিছুটা মায়া আর
এই যে কিছুটা মায়া এই পর্যন্ত কিন্তু আপনি স্ক্রল ডাউন করে কেটে নেবেন। এই যে স্প্লিটে ক্লিক করবেন, ক্লিক করে এই পাশেরটা ক্লিক করবেন, এই দেখেন চলে এলো।
কিছুটা মায়া আর
আপনি এই লেখাগুলো একদম টেনে নিচে নিয়ে আসবেন আপনার মনের মতন। এই যে এভাবে ছোট বড় আপনি করতে পারবেন, ঠিক আছে। তারপরের অংশ আপনি এভাবে কিন্তু করতে পারবেন।
বাকিটা হচ্ছে আপনার ইতিহাস। হচ্ছে আপনার ইতিহাস।
আপনি কিন্তু এইভাবেই আপনার লেখাগুলো আপনি কমপ্লিট করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর
লোকে কিন্তু ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নাই, কিছুটা মায়া আর বাকিটা হচ্ছে আপনার ইতিহাস।
আপনি আপনার মনের মতন করে ছোট বড় করে সাজিয়ে নিতে পারেন। এই লেখাগুলো কত সুন্দর, খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের ভয়েসের সাথে বা আপনার কথার সাথে সাথে আপনার এই লেখাগুলো কিন্তু আপনি মন চাইলে আপনার ইচ্ছা মতন ডিজাইন করে আপনি ছোট বড় করে আপনি সাজেস্ট করে কিন্তু তৈরি করতে পারেন। এটা খুব একটা আনকমন বিষয়, আসলে সবাই কিন্তু এইটা লেখা দেয় না। দেখবেন ভালো ভালো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বা যারা সুপারস্টার বা যাদের ভিডিওগুলো কোয়ালিটি ভালো তারা কিন্তু এভাবে দেয়। এভাবে দিলে কি হয়, আপনার ভিডিওতে বেশি ভিউ আসবে, মানুষ আপনাকে আপনাকে অ্যাকসেপ্ট করবে যে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো। অবশ্যই আপনারা এভাবে করতে পারবেন। যদি এর সাথে আপনি আরো কোনো স্টিকার লাগাইতে চান তাহলেও কিন্তু আপনি দিতে পারবেন। এই যে আপনার যে শেয়ার অপশনটা এভাবে যদি আপনি ক্লিক করেন, স্টিকারে ক্লিক করেন, এখানে কিন্তু আপনি ভিডিওর লাস্টে কিন্তু আপনি এটা দিয়ে দিতে পারেন। এটা এখানে অনেক কিছু আছে, আপনারা স্ক্রল ডাউন করে আস্তে আস্তে শিখবেন। প্রথম পর্যায়ে ভুল হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা করতে পারেন। এই দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তারপরে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এনে এই যে উপর অপশনটায় ক্লিক করবেন, রেশিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপরে কিন্তু আপনার ভিডিও সেভ হয়ে যাবে গ্যালারিতে। আপনি সেখান থেকে ক্লিক করে আপনি আইডিতে অথবা ইউটিউবে ছাড়তে পারেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।